গুড মর্নিং, হ্যাপি হালখাতা দিবস। যাই হোক, সবাইকে জানাই শুভ নববর্ষ। সকালবেলা মাওবাদী সেজে বেরিয়ে পড়েছি। আজকে চলো তোমাদের দেখাই মাপসার ফিশ মার্কেট। শুধু ফিশ মার্কেট কেন বলবো, পুরো মাপসা মার্কেটটাই তোমাদের দেখাই। এটা হচ্ছে প্রথমে ঢুকেই মাছের জায়গাটা, হরেক রকম মাছ, আধা মাছ না, আমার কিছু কিছু মাছ কেন জানি না মনে হয় যে এগুলো আমি জানি, কিন্তু এদের এরা যখন নামটা বলে তখন আমি ভীষণ চমকে যাই, মানে অদ্ভুত একটা নাম বলে। দেখো এই যে মাছটা দেখাচ্ছে, আমার কেন জানি না মনে হচ্ছে এটা পার্শে, কিন্তু এরা অন্য একটা নাম বলে। ভেটকি চানাকের মধ্যে গন্ডগোল হয়। মাছ মানে অসম্ভব রকম মাছ, আর এক এক রকম দেখতে, বুঝতে পারি না কি কি রান্না করব, কিভাবে রান্না করব, কিন্তু ট্রাস্ট মি খুব লোভ লাগে মাঝে মাঝে। আর আমার তো ফেভারিট হচ্ছে চিংড়ি মাছ, তাই চিংড়ি মাছের সামনে একটুখানি দাঁড়ানো তো হতেই হবে। এখানে এটা ভেটকি না চানা গুলিয়ে ফেলবে। আর আর সবাই সকাল সকাল তোমার ওই শেলগুলোকে খোলে। এ দেখো চিংড়ি, লাইন বে লাইন চিংড়ি। এই দেখো এই মাছ তোমরা দেখেছো, এটা হচ্ছে ওই শেলগুলো যারা ছাড়িয়ে রেখেছে। এ দেখো তোমাদের দেখা, এখানে চিংড়ি ছাড়িয়ে রাখছে। আগে জেনারেলি চিংড়ি কিনতে খুব প্রবলেম হতো, ছাড়ানোর জন্য লোক খুঁজতে হতো, নাহলে নিজেকে বাড়ি এসে ছাড়াতে হতো। এ দেখো কত বড় বড় হাতি সাইজের মাছ। আজকে মঙ্গলবার অফ ডে বলে একটুখানি ফাঁকা। এখানে দেখো সবাই এই শেলগুলো ছাড়াচ্ছে। এই যে এইটাই আমি কিনে এনে সেদিন রান্না করেছিলাম। আর কিছু শেল এমনিই রান্না হয়, ওগুলো ছাড়ায় না। আর এইখানে দেখো লোটে মাছও আছে। আগের দিন আমি খুব বড় বড় সাইজের লোটে মাছ পেয়েছিলাম। এই যে এই মাছটাকে তোমরা কি বলবে বলো তো? আমার তো খালি দেখলেই মনে হচ্ছে এটা পার্শে মাছ। আর ওইটা দেখো কত বড় সাইজের, মানে দেখলে মানে যারা মাছ খেতে ভালোবাসে আর যারা মানে প্রত্যেক দিন মাছ চাই তাদের জন্য এটা স্বর্গ আর কি। এখানে কিংফিশগুলো এই রকম পাতলা পাতলা করে রেখে রাখো। এটা দেখো শঙ্কর মাছ, এদিকে লোটে মাছ, মানে আমি কোনটা ছেড়ে তোমাদের কোনটা দেখাবো। তো এইভাবে চলছে এই বড় একটা ফিশ মার্কেট। তোমাদের আগের বছর আমি নেরুলের ফিশ মার্কেট দেখিয়েছিলাম, প্যানজিমে আরেকটা আছে, কোনো দিন যদি যাই দেখাবো। আর এইখানে দেখো, এখানে জেনারেলি এরা মাছ কাটে এই দুটো জায়গায়। এইদিকে যারা যারা ওখান থেকে বড় বড় মাছ কেনে তারা এখানে এসে কাটায়। আর ওই সাইডে একটা আছে, এই সাইডটা হালকা আর ওই সাইডটা আর কি তোমার খুব ভিড়। এখানে কি হয়েছে, সমস্ত রেস্টুরেন্টের যে অর্ডারগুলো আছে ওরাই নিয়ে যাচ্ছে। উইক ডেজে আমি প্রথম গেছি, দেখলাম জেনারেলি ভিড়টাও আমরা গেছি অনেক সকালে। এরপর তোমাদের নিয়ে যাই মাপসার সবজি মার্কেট। এটা হচ্ছে পুরো সবজি মার্কেট। জেনারেলি আমাদের বেশি সবজি কেনার ছিল না, তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো বলে জাস্ট মার্কেটের ভেতরটা গেছি। এই যে জায়গাটা দেখছো, এটা আজকে একদম খালি, মানে এটা লোকে গিজ গিজ করে। আর এখান থেকেও লোকে হোলসেলের জন্য নিয়ে যাচ্ছে, মানে যারা হোলসেল নিয়ে যাচ্ছে তাদেরই ভিড় এখানে।
এই দেখো, এখানে আর একটা দুটো, এখানে এর মধ্যে দুটো দোকান আছে, সেখানে শুধুমাত্র বিদেশি সবজিগুলো পাওয়া যায়। মার্কেটিং করে আমার বর এত হাঁপিয়ে গেছে, এবার পাফের দোকানে লাইন দিয়েছে। তো এই হলো আজকের সকালের দৃশ্য মাপসা মার্কেট। আর মাপসার ফলের বাজারটা কিন্তু অন্যদিকে। তোমাদের কেমন লাগলো জানিও। Tata, bye bye.